এইখানে কোনো জোট রোহিঙ্গা সদরের এমপির পাঁচাটা লোক সরাইল আশুগঞ্জ মাইনা নিবে না।
একটু বাকবিতণ্ডা হয়েছে কার সাথে? জামাত ইসলামীর সাথে, যে আপনারা ভোটার আইডি সংগ্রহ করেন কেন? এটাতে মুসাব্বিরের একজন লোক বাধা দিচ্ছে। এটা নিয়ে উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে ওই লোকের সাথে। এতে জামাত ক্ষিপ্ত হয়েছে মুসাব্বিরের প্রতি বা মুসাব্বির গ্রুপের প্রতি। এইটুকু আমার কাছে মনে হয়েছে। তারপর আমি
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। বিপক্ষ দলের প্রার্থীকে রোহিঙ্গা সম্বোধন করে তুমুল পরিমাণ ভাইরালের শিকার হলেন রুমিন ফারহানা। অন্যদিকে বিএনপি এবং জামাতের মধ্যে তুমুল পরিমাণ উত্তেজনা সৃষ্টি হয়েছে, কি কারণে এইটা চলুন বিস্তারিতভাবে স্ক্রিনের মাধ্যমে দেখে আসি।
এইখানে কোনো জোট রোহিঙ্গা সদরের এমপির পাঁচাটা লোক সরাইল আশুগঞ্জ মাইনা নিবে না। আপনারা কি এমন এমপি চান যে সদরের এমপি কে বাপ ডাইকা সেদিকে তাকায় থাকে? আমরা গত 15 বছর যখন আওয়ামী লীগের শাসন ছিল, তখন সদরের এমপি সরাইল আশুগঞ্জের উপর রাজত্ব করছিল। সত্য কি সত্য না? আওয়ামী লীগের আমলে সদরের যে এমপি সে সরাইল আশুগঞ্জের উপরে মাতব্বরি করত। এখন আরেকটা জোটের থেকে রোহিঙ্গা আনছে, সেও দেখি সদরের এমপি রে নিয়ে ঘুরে, সদরের ক্যান্ডিডেট রে নিয়ে ঘুরে। কেন? সদরে কি ব্যালট বাক্স ছাপানো হয়ে গেছে? তাহলে সে তার নির্বাচন রাইখা সরাইল আশুগঞ্জে পইরা থাকে কেন? সে কি অলরেডি তার জয়টা লিখায় নিছে? কার ভোটে? নিজের এলাকার ছাইরা সরাইল আশুগঞ্জের মাটিতে পইরা থাকে কিসের লোভে? আমি পরিষ্কার বলে দেই, সরাইল আশুগঞ্জের মানুষ সরাইল আশুগঞ্জের মানুষকে দিয়েই নির্বাচিত হবে ইনশাআল্লাহ। ভাইয়ের বোনেরা আমার, নির্বাচন 12 তারিখে, হাতে আছে আর মাত্র এক মাস। এই একটা মাস আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আগামী 5 বছর আমি আপনাদের প্রতিদান দিয়ে যাব। যদি আপনাদের ঋণ আমি শোধ না করি, আর কোনোদিন আপনাদের দরজায় আমি সাহস কইরা আসবো না। আমি আপনাদের সকলের দোয়া চাই, সহযোগিতা চাই এবং আপনাদের ঘরের মেয়ে হিসেবে আপনাদের পূর্ণাঙ্গ সমর্থন এবং দোয়া চাই। আপনারা আছেন তো আমার সাথে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। উপরে আল্লাহ, নিচে আমার সরাইল আশুগঞ্জের মানুষ। আপনাদের দোয়ায় আল্লাহ যদি আমাকে পাশ করায়, এই দুটো উপজেলাকে আমি মডেল উপজেলা করব। আর অন্য কোন মাটির এমপি আমার মাটিতে আইসা মাতব্বরি দেখাইবে, ওইটা আমি হইতে দিব না।
মুসাব্বির গ্রুপের প্রতি এইটুকু আমার কাছে মনে হয়েছে। তারপর আমি নর্মালাইজ করে দিয়েছি। তারপরের দিন মুসাব্বির খুন হয়েছে। আমি তো ইনস্ট্যান্ট ছিলাম ঘটনাস্থলে, হ্যাঁ ঘটনাস্থলে ছিলাম এবং জামাত শিবিরকে আমি ডেকে নর্মালাইজ করে কফি খাওয়াইলাম, উল্টা তারা কফির দাম দিয়ে দিল। হ্যাঁ, তারপরে ঘটনা যে এইভাবে ঘটলো, এই ছাড়া আমি আর কোনো কিছু দেখি না। ভাই তর্কাতর্কি ঘটছে তো মুসাব্বির বাসায় চলে যাওয়ার পরে মুসাব্বিরের কর্মীর সাথে তর্কাতর্কি হয়েছে। না না, সরাসরি সরাসরি আমি এটা নর্মালাইজ করে দিছি যে ভাই, বিগত 17 বছর তো শেখ হাসিনা সরকার বলেছে যে বিএনপি জামাত একই মায়ের দুই সন্তান। আমি নর্মালাইজ করে দিছি, আমরা জামাতের প্রতি দুর্বল আছি, দুর্বল আছি। এইটুকু ছাড়া কারণ বাজার তেজগাঁয় মুসাব্বিরের কোনো শত্রু নেই, কারণ মুসাব্বির কোনো গ্রুপিং রাজনীতি করে না। আগের দিন রাত 10টায় এই ঘটনাটি ঘটেছে। গুলিবিদ্ধ হওয়ার 10 মিনিট আগে আমরা খবর পাইছি জামাতের আরেকটা টিম কারণ বাজার মসজিদের সামনে ছিল এবং এই বাধার কথা তারা একজনকে জানাইছে। জামাতের যে আমির, আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনি, উনি জেন্টলম্যান, ভদ্রলোক, ইঞ্জিনিয়ার নোমান ভদ্রলোক, কিন্তু জামাতের ভিতর উত্তপ্ত আরও লোক আছে যেটা আমরা অনুভব করতে পারি। না হলে ওই লোকগুলা, পাড়ার লোকগুলা কেন বললো আমি জামাতের লোকের সাথে কথা বলি কেন? তারা তো সশস্ত্র প্রত্যেকটা মহল্লার গলিতে অবস্থান নিছে, এই কথা বললো কেন? না, ঘটনার আগের দিন রাত 10টায় আইডি কার্ড জামাত, এই তো কথা তো এটাই। আমাদের মুসাব্বিরের যে কর্মী ছেলেটা, ওই ছেলেটাই শুধু এটাই বলছে আপনারা ভোট চান, আইডি কার্ড কেন চান আর মোবাইল নাম্বার কেন চান? হ্যাঁ, ভোটারের আইডি কার্ড কেন চান, ভোটার আর মোবাইল নম্বর কেন চান? এটা নিয়েই মুসাব্বিরের সাথে একটু, মুসাব্বিরের কর্মীর সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয়ে আর শিবির জামাত ইসলামী ঐক্যবদ্ধ হয়েছে। তারপরে এখন কি হয়েছে, আপনারা পুলিশ এবং প্রশাসন সাংবাদিকের অনুসন্ধানী রিপোর্ট করে দেখেন আসলে কারা জড়িত। এটা হচ্ছে আমার দাবি। আমি তো শিবিরকে কনফার্ম বলবো না, আমি বলবো আমার সন্দেহ এইটুকু ঝামেলা ছাড়া আর কোনো ঝামেলা নাই, কোনো দ্বন্দ্ব নেই মুসাব্বিরের কারোর সাথে, কোনো দ্বন্দ্ব নেই, কোনো হুমকি নেই, কোনো হুমকি নেই। কারণ মুসাব্বিরকে আমি রাজনীতিক যতটুকু ভাবে, আমি হচ্ছি একদম কঠিন দেশপ্রেমিক একজন লোক। আমার কথা হলো, আমি মুসাব্বিরকে গত 4 দিন আগে বলছি যে কারণ বাজার যাওয়া 144 ধারা জারি, কারণ আপনি না গেলেও অনেকে তোলে এই মানে ফুটপাতে চাঁদা মাদা তোলে যে এক একজনের দোষ পালে, আপনি যাবেন না। আপনার টাকার দরকার হইব, আপনার বাপের 2টা বাড়ি 3টা বাড়ি, শ্বশুরের 3-4টা বাড়ি আছে, অনেক কিছু আছে, ডিশের ব্যবসা আছে, ওয়াইফাই ব্যবসা আছে। তারপর আসলে আপনারা তদন্ত করে দেখেন ঘটনা কি। আমি এক সিটি আমি জামাত শিবিরের দোষ না দেওয়াই ভালো। আমরা দেখছি যে হত্যাকারী পালাচ্ছে, হত্যাকারী পালিয়ে যাচ্ছে হুন্ডা দিয়ে, এটাও সিসিটিভি বিভিন্ন টেলিভিশনে আসছে। আপনারা ওখানে যান, ওখানে গেলে সিসিটিভির ফুটেজ দেখতে পারবেন বিভিন্ন জায়গা থেকে। এবং আমাকে অলরেডি ডিসি সাহেব কথা বলছে, এডিসি, এবং এখন আবার এনএসআই থেকে কল দিছে, এনএসআইতে যাবো। আমি কি জানি, কতটুকু জানি, আমি রাষ্ট্রীয়ভাবে অতটুকু সাংবাদিক এবং ইয়েকে হেল্প করব।